আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ভারত বাংলাদেশ সীমান্তে আবারও উত্তেজনা বাড়ছে। ভারতের সীমান্ত সড়ক সংস্কার কাজকে কেন্দ্র করে কয়েকদিন ধরে চলছিল ফ্ল্যাগ মিটিং, কাজ বন্ধ চালু এবং স্থানীয় প্রতিবাদ। কিন্তু পরিস্থিতি হঠাৎ করেই নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, রূপ নেয় গোলাগুলির মতো ভয়ঙ্কর সংঘাতে। স্থানীয়দের অভিযোগ, ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ প্রথমে ফাটাকাগুলি ছুড়ে উত্তেজনা সৃষ্টি করে। অন্যদিকে ভারতীয় পক্ষের দাবি সম্পূর্ণ ভিন্ন। কিন্তু প্রশ্ন থেকে যায়, একটি সড়ক সংস্কার কাজ কেন সীমান্তে সামরিক উত্তেজনার রূপ নিল? ফ্ল্যাগ মিটিং কি সত্যিই শান্তি রক্ষার উপায়, নাকি কৌশলগত সময়ক্ষেপণ? এর পেছনে কি কাজ করে বৃহত্তর border geopolitics, অবকাঠামো কৌশল এবং সার্বভৌমত্বের লড়াই? বিশ্লেষকরা বলছেন, এটি কোনো বিচ্ছিন্ন বা স্থানীয় ঘটনা নয়, এটি দক্ষিণ এশিয়ার সীমান্ত রাজনীতি, শক্তির ভারসাম্য এবং ভূরাজনৈতিক হিসাব নিকাশের একটি স্পষ্ট প্রতিফলন। ভারত বাংলাদেশ সীমান্ত দুই দেশের মধ্যে কাগজ কলমে বন্ধুত্ব, কিন্তু বাস্তবে সীমান্তে বারবার উত্তেজনা। আজ আমরা কথা বলবো এমন একটি ঘটনা নিয়ে যেটা প্রথমে ছিল সড়ক সংস্কার, কিন্তু শেষ পর্যন্ত রূপ নেয় গোলাগুলি আতঙ্কে। স্থান সীমান্ত পিলার নয়শো চৌত্রিশ, ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত। প্রশ্ন একটাই, একটি রাস্তা কিভাবে সামরিক উত্তেজনার রূপ নিল? সীমান্ত পিলার নয়শো চৌত্রিশ কোনো সাধারণ পিলার নয়, এটি একটি অঞ্চল যেখানে সীমান্ত রেখা স্পষ্ট নয়, যেখানে স্থানীয় মানুষ দুই পাশেই বসবাস করে এবং যেখানে সামান্য কাজও বড় উত্তেজনা তৈরি করতে পারে। এই এলাকাটি দীর্ঘদিন ধরেই সেন্সিটিভ জোন হিসেবে পরিচিতি। ঘটনার সূত্রপাত হয় ভারতের পক্ষ থেকে একটি সীমান্ত সড়ক সংস্কার কাজ শুরু হলে। স্থানীয় বাংলাদেশি বাসিন্দাদের অভিযোগ, এই রাস্তা সীমান্ত চুক্তির আওতায় বিতর্কিত এলাকায় পড়ছে, কাজ শুরুর আগে যথাযথ সমন্বয় হয়নি। এরপর শুরু হয় কাজ বন্ধ, আবার চালু, একাধিক ফ্ল্যাগ মিটিং, কিন্তু উত্তেজনা কমেনি, বরং বেড়েছে। সবচেয়ে ভয়ঙ্কর অভিযোগটি আসে এখানেই। স্থানীয়দের দাবি, বিএসএফ প্রথমে ফাটাকাগুলি ছোড়ে, এতে আতঙ্ক ছড়িয়ে পড়ে সীমান্ত গ্রামে। ভারতীয় পক্ষ বলছে, তারা আত্মরক্ষামূলক অবস্থানে ছিল, স্থানীয়দের উস্কানি থেকেই পরিস্থিতি খারাপ হয়। কিন্তু বাস্তবতা হলো, সীমান্তে গুলি মানেই কেবল স্থানীয় সমস্যা নয়, এটি একটি কূটনৈতিক সংকেত। প্রশ্ন হচ্ছে, ফ্ল্যাগ মিটিং আসলে কি? তথ্য অনুযায়ী শান্তিরক্ষা, ভুল বোঝাবুঝি কমানো। কিন্তু বাস্তবে অনেক বিশ্লেষকের মতে ফ্ল্যাগ মিটিং অনেক সময় সময় কেনার কৌশল, মাঠের বাস্তবতা বদলানো না। পিলার উনিশশো চৌত্রিশ তার স্পষ্ট উদাহরণ। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে। এটা কি শুধু একটি রাস্তা? না, এটি হলো সীমান্ত অবকাঠামো শক্তিশালীকরণ, সামরিক গতিশীলতা বৃদ্ধি, ভবিষ্যৎ কৌশলগত সুবিধা। ভারত দীর্ঘদিন ধরে সীমান্ত এলাকায় রাস্তা, ব্রিজ, লজিস্টিক নেটওয়ার্ক বিস্তৃত করছে। বাংলাদেশের দৃষ্টিকোণ থেকে এটি সার্বভৌমত্বের প্রশ্ন। এ ধরনের ঘটনা কূটনৈতিক সম্পর্কের চাপ সৃষ্টি করে।
জনমনে ক্ষোভ বাড়ায়, সীমান্তে সীমান্তে আস্থাহীনতা তৈরি করে। যদিও দুই দেশ আনুষ্ঠানিকভাবে শান্তি রক্ষার কথা বলে, কিন্তু মাঠের বাস্তবতা বলছে ভিন্ন কথা। পিলার নশো চৌত্রিশের ঘটনা আমাদের একটি কথাই মনে করিয়ে দেয়, সীমান্ত মানে শুধু দাগ টানা রেখা নয়, সীমান্ত মানে রাজনীতি, শক্তি ও কৌশল। আজ রাস্তা, আগামীকাল হয়তো আরও বড় কিছু। প্রশ্ন হলো, বাংলাদেশ কি যথেষ্ট প্রস্তুত তার সীমান্ত সার্বভৌমত্ব রক্ষায়? আপনার মতামত কি কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।